রমজানের প্রস্তুতির জন্য মানুষ চারটা কাজ করবে। এক নাম্বার হচ্ছে শাবান মাসে বেশি বেশি রোজা রাখবে। কি করবে? শাবান মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রমজানের আগে শাবান মাসের মধ্যে এত রোজা রেখেছেন, এত রোজা রেখেছেন, আমি আর কখনো তা দেখিনি। তাহলে বোঝা গেল রমজান মাস আসার আগে চারটা কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে বেশি বেশি রোজা রাখা, ওটা হচ্ছে সুন্নাত। যদি কোনো মানুষ রমজান আসার আগে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি রমজানের আগে সময় পাও, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলো তোমরা এক পাশে রেখে দিয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলো তোমরা এক পাশে রেখে দিয়ে ওই ইতিকাফে ঢুকে যাও রমজানের আগে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এক হাদিসের মধ্যে বলেন, শাবানু শাহরি ওয়া রমজানু শাহরুল্লাহ। এই শাবান মাসটা হচ্ছে আমার মাস, আর রমজান মাসটা হচ্ছে কার মাস? আল্লাহর মাস। এই রমজান মাস যদি আমরা পাই, আমাদের কি উপকার হবে? কোন বান্দা বান্দি যদি রমজান মাস পেয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে 70 গুণ পর্যন্ত সওয়াব দান করবেন। তাহলে বাবারা আমার, যদি আমরা রমজান মাস পাই কি লাভ হবে? আর যদি রমজান মাস না পাই তাহলে আমাদের জন্য কি ক্ষতি হবে? সারা রাত্র পর্যন্ত আপনি ইবাদত করেছেন, সারা রাত পর্যন্ত কান্নাকাটি করেছেন, কিন্তু রমজানের রোজা রাখেন নাই। রোজা রেখেছেন ঠিক আছে, কিন্তু ফজরের নামাজটা আদায় করেন নাই, এরপরে জোহরের নামাজটা আদায় করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যখন ফেরেশতারা ফজরের নামাজের মধ্যে যদি কোনো বান্দা বান্দি নামাজ না পড়ার জন্য না পড়ে শুয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দার গুনাহ খাতাগুলো তোমরা লিখবা না। কেননা আমার এই বান্দা ফজর নামাজ আদায় করতে পারে নাই, নিশ্চিত সে জোহরের নামাজটা আদায় করবেন। যখন বান্দা বান্দি জোহরের নামাজ আদায় না করিয়া দুনিয়া যত কাজ আছে সকল কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার যে বান্দা ফজরের নামাজ পড়তে পারে নাই এবং জোহরের নামাজও পড়তে পারে নাই, আমার বান্দা কিন্তু জোহরের নামাজ পড়ে নাই, কিন্তু আসরের নামাজটা আদায় করবেন। ওই বান্দা বান্দি যখন আল্লাহর হুকুম না আদায় করে আসরের নামাজ না আদায় করে, তখন সাথে সাথে ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ও বারে তাআলা, আপনার এই বান্দা আসরের নামাজটা আদায় করে নাই। দুনিয়ার যত কাজ আছে, দুনিয়ার যত যত ফায়দা আছে, সকল ফায়দা আপনার বান্দা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমার এই বান্দা যোহরের নামাজ পড়তে পারে নাই, ফ্যামিলিকে সময় দিয়েছেন, আসরের নামাজ পড়তে পারে নাই, ফ্যামিলিকে সময় দিয়েছেন। আমার এই বান্দা যোহরের নামাজ পড়তে পারে নাই, আসরের নামাজ পড়তে পারে নাই, কিন্তু মাগরিবের নামাজটা আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয় বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা তার গুনাহের কাজটা লিখিও না। যে যোহরের নামাজ আদায় করে নাই, যে ফজরের নামাজ আদায় করে নাই, যে মাগরিবের নামাজ আদায় করে নাই, এরপরে যখন এশার নামাজও না আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে মোহে পড়ে গেছে, যেই দুনিয়া দুনিয়া করতেছে, এই দুনিয়া একদিন আমাদের থাকবে না, আমরা এক রব্বুল আলামিনের দিকে ফিরে যেতে হবে কি হবে না? এজন্য আমাদের কি করতে হবে? আমাদের রমজানের আগে চারটা কাজ আমাদের জন্য করতে হবে। 2 নম্বর হচ্ছে রমজানের আগে তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করো। কারণ হচ্ছে শাবান হচ্ছে এমন একটা মাস, যেই মাসের মধ্যে যদি বান্দা বান্দি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তওবা ইস্তেগফার করে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করো, কেননা আমি রাসূল দৈনিক কমপক্ষে 100 বার ইস্তেগফার করি। 70 থেকে 100 বার পর্যন্ত আল্লাহ রাসূল কমপক্ষে কি করেন? তওবা ইস্তেগফার করেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, কোরআন তেলাওয়াতের অভ্যাস করা। আজকে আপনি আমি কোরআন তেলাওয়াত করি, দুনিয়ার সকল কাজ কিন্তু আমাদের ঠিক। যদি ঘরের মধ্যে সন্তানকে কোরআন পড়ানোর জন্য একজন হুজুরকে আনানো হয়, তাহলে 200, 300, 500 এর উপরে কোনো পরিবার যায় না। অথচ আপনার সন্তান এই দুনিয়ার মধ্যে যখন পড়বে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই বান্দা যখন আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা বুঝে পড়ছে নাকি না বুঝে পড়ছে? যেহেতু পড়ে ফেলেছে, তার আমলনামায় 30টা নেকি লিখে দাও।
তাহলে আপনি আমি যখন দুনিয়ার সকল কাজ করে সব ঠিক হয়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আমাদের জন্য, সংবিধান আমাদের জন্য দিয়েছেন, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান মতে চলি না। যদি কোরআন পড়াইতে বলে তাহলে বলে আমার অসুবিধা আছে, অথচ প্রাইভেট পড়ায়, ইংলিশ মিডিয়ামের মধ্যে পড়ায় কোনো বাধা নাই, আমরা কোনো বিরোধিতা করি না। কারণ হচ্ছে যে কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, আমাদের জীবন বিধান হচ্ছে একটা আল কোরআন। এই কোরআন শিখাতে, এই কোরআন শিখতে কেন বাধা? দুনিয়ার যত বাধা আছে সব বাধা দুনিয়ার মধ্যে এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বুল আলামিন এই কোরআনকে দুনিয়ার মধ্যে নাযিল করেছি, আমি আল্লাহ তাআলা এই কোরআনকে হেফাজত করব। আমি বাংলাদেশের বাহিরে বিদেশের মধ্যে এমন একটা রাষ্ট্র আছে, যেই রাষ্ট্রের মধ্যে হাজারো হাজারো হাফেজকে কোরআনকে পুড়ে ফেলেছে, অথচ এই কোরআনকে পুড়ে ফেলেছে, কিন্তু কোরআন এখনো আছে কি নাই? এজন্য আপনি আমি রমজানের আগে 2 নাম্বার কাজ করব। কি করব? 2 নাম্বার কাজ করব, আমরা কোরআন পড়তে অভ্যস্ত হব। কারণ হচ্ছে দুনিয়ার মধ্যে আপনি আমি রমজানের বাহিরে যদি একটা হরফ পড়ে তাহলে 10 নেকি, আর যদি রমজানের মধ্যে একটা নেকি একটা হরফ পড়ে তাহলে 70 নেকি। বলা হয়েছে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কোন বান্দা বান্দি যদি রমজানের বাহিরে একটা হরফ পড়ে 10টা নেকি আল্লাহ তাআলা দিবেন। আর যদি রমজানের ভিতরে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে 100টা নেকি দিবেন। তাহলে আপনি আমি রমজান পেয়েছি, রমজান পাওয়ার আগেই আমাদের 2 নম্বর কাজ করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে আমরা অভ্যস্ত হব। 3 নম্বর হচ্ছে রমজানের জন্য, 2 নম্বর হচ্ছে তওবা ইস্তেগফার। 3 নম্বর হচ্ছে আমরা রমজানের আগে কি করব? কোরআন পড়তে অভ্যস্ত হব। 4 নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজান পাওয়ার জন্য দোয়া বেশি করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন থেকে রজব মাস আসতো আমি একটা দোয়া বেশি বেশি পড়তাম, ও আমার উম্মতেরা তোমরা পড়বা। রাসূল করিম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ তাআলা, আমাকে বরকত দেন রজব এবং শাবানে। কোন সময়? রজব এবং শাবানে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এই রমজান যদি কোনো মানুষ পাইয়া যায়, যদি পেয়ে যাবে, তাহলে এই চারটা কাজ করতে হবে। এর আগে যখন রমজান মাস পেয়ে যাবে, তাহলে আপনি আমি মনে করি রমজান তো পেয়ে গেছি, আপনি আমি রোজা রাখি। রোজা তো রাখা শুধু মুখে না অন্তরে। রোজা রাখতে হবে, শুধু মুখে রাখলে হবে না। আপনি সকাল থেকে মাগরিব পর্যন্ত, ফজরের আগ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কিছু খেলেন না, আপনি উপবাস রইলেন, নামাজ আদায় করলেন না, মুখেরও হেফাজত করলেন না, তাহলে এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। কোন বান্দা বান্দি যদি রমজানটা পেয়ে যায়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি রমজান পায়, এই রমজানের যাতে করে কদর করে। এখন আপনি আমি রমজানের কদর কিভাবে করব? এই রমজান আমরা পাইছি, মুখের হেফাজত করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আপনি আমি রোজা রাখছি, রোজা রেখেছি মুখে, কিন্তু মুখে আরেক ভাইকে গালি দেয় আছে কি নাই? এমনকি দুনিয়ার যত কাজ করে, বেজালি কাজ করে, যত কাজ করবে, ইসলাম বিরোধী কাজ করবে, এই রোজা আল্লাহ তাআলা রাখতে বলেন নাই। as-সাওম অর্থ বিরত থাকা, অর্থাৎ দুনিয়ার যত কাজ আছে, না না, আপনারা কি দুনিয়ার সকল কাজ করবেন? যেই কাজগুলা করলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাজ হয়ে যাবে, এমন কাজ করা থেকে বিরত থাকার নাম সাওম। তাহলে আপনি আমি এই রমজান পেয়ে গেলে এত লাভ, এত লাভ। যখন থেকে সাহাবায়ে কেরাম এই কথা শুনেছে রমজান মাস আসলো, যত ধরনের সদকা আছে, যত ধরনের আল্লাহর রাস্তার দেওয়া যত কিছু আছে, সব কিছু দিয়ে তারা ইতিকাফে চলে যাইতেন শাবান মাসে।
আর আপনি আমি এই রমজান পাওয়ার পরে কদর করি না। সর্বপ্রথম তো রমজান ফরজ ছিল না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনার মধ্যে রওনা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন ইহুদিরা একটা রোজা রাখে, ওই রোজাটা কিন্তু ফরজ ছিল। যখন ডাক দিয়া বলেন, ও ইহুদিরা তোমরা কেন রোজা রাখো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও নবী আমার, আমরা রোজা রাখি আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানের আগে, তখন কিন্তু রোজা ফরজ ছিল না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুক্তি পেয়েছেন এই আশুরার দিনে, এবং কি ফিরাউনের যে নির্যাতন থেকে মুক্তি দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ও আমার উম্মতেরা, ওই ইহুদিরা যত কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, এর থেকেও অধিক কাছে আমরা নবী উম্মতেরা। এই নবীর উম্মতেরা শুধু একটা রোজা রাখবে না, এই উম্মতেরা রোজা রাখবে দুইটা। কয়টা? আশুরার দিনের আগের দিন অথবা আশুরার দিন, অথবা আশুর 10 তারিখ বা 11 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ। এজন্য আপনি আমি যখন থেকে উম্মতে মুহাম্মাদের উপরে যখন রোজা ফরজ করা হয়েছে, সর্বপ্রথম আল্লাহ তাআলা কারো উপরে কোনো কিছু চাপাইয়া দেয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রমজানের রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করছেন। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানের রোজা রাখলেন, এই রমজানের রোজা রাখার পরে উম্মতে মুহাম্মাদিকে ডাক দিয়ে বলেন, কোন বান্দা বান্দি যদি সারাদিন রোজা রাখে, সারাদিন রোজা রাখে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, মাগরিবের সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মাফ করে দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত কিতাবের জন্য আল্লাহ তাআলার কাছে যান, তুর পাহাড়ের মধ্যে গিয়েছিলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েক 30 দিন রোজা রাখার জন্য হুকুম করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 30টা রোজা রাখলেন। রোজা রাখার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 30টা যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখলেন, যাওয়ার সময় মেসওয়াক করে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ও আমার মুসা, আমি রব্বুল আলামিন তোমাকে 30টা রোজা রাখার জন্য এই জন্য বলেছি, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে মেশক আম্বরের চাইতে উত্তম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেসওয়াক করে গেলেন, মুখ পরিষ্কার করে গেলেন, আপনি আমি দেখবেন বাড়ির মধ্যে যদি কোনো মেহমান আসে অথবা মুরব্বীদের বিয়ে আসে, তাহলে মুখ পরিষ্কার করে কি করে না? স্ত্রীর সাথে যাওয়ার, স্ত্রীর কাছে যাওয়ার আগে মুখ পরিষ্কার করে কি করে না? প্রিয়জনের কাছে যাওয়ার জন্য মুখ পরিষ্কার করে। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুখটা পরিষ্কার করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, আপনি আরো 10টা রোজা রাখবেন। 40 দিন যখন আদায় করলেন, মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে নিয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাওরাত কিতাব দেন। এর থেকে বোঝা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, যেই বান্দা বান্দি সারাদিন উপাস থেকে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রেখেছে, এই রোজা যখন মানুষ আদায় করেছে, ইফতারের আগ মুহূর্তে দোয়া করবে একজনের কাছে, বলেন তো তিনি কে? ওই আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। দোয়া করার পর কবুল করে নেবেন একজন, তিনি কে? এই জন্য বান্দা বান্দি যখন এই রোজা যখন আদায় করবে, শেষ হয়ে যাবে। এই রোজা যখন আদায় করার শেষ মুহূর্ত, তিনটা ভাগে আল্লাহ তাআলা ভাগ করেছেন। এক ভাগে হচ্ছে রহমত, এক ভাগে কি রহমত, দুই নাম্বার হচ্ছে মাগফিরাত, তিন নাম্বার হচ্ছে নাজাত। রহমত দিয়ে ভরপুর করে দিবেন প্রথম 10 দিনের মধ্যে। না না, শুধু 10 দিনে দিবেন না, পুরো 30 দিন দিবেন। এটা একটা ভাগ করেছে আর কি ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলার রহমত পুরো 30 দিনে থাকবে। এরপরে মাগফিরাত নাজাত বলেছেন, এই 10 দিনের মধ্যে আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে মাফ করে দিবেন। এজন্য কোন মানুষ যদি লাইলাতুল কদর পেয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। এজন্য নাজাতের 10 দিনের মধ্যে বেজোড় রাত্রিগুলোর মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতেরা, তোমরা সজাগ থেকে ইবাদত করবা।
এখন আপনি আমি আমাদের মসজিদ খালি থাকে, ইতিকাফেও কেউ যায় না। পরিবারের সকল দোষ, পরিবারের যত কাজ আছে সকল কাজ করতে পারে। আল্লাহ তাআলা তার কালামে হাকিমের মধ্যে বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যেই ব্যক্তি নামাজ আদায় করে না, যেই ব্যক্তি নামাজের পাবন্দি হয় না, ওই ব্যক্তির মধ্যে মনে হয় নামাজটা অনেক মন। তাহলে আপনি আমি এই নাজাতের 10 দিনের মধ্যে কি কাজ করব? ইতিকাফে যাব কি যাব না? ইতিকাফে যাওয়ার পর যে কাজগুলো করব, দুনিয়ার অন্য কাজ করতে পারবো না। একটা কবরের মধ্যে মানুষ যেভাবে থাকে, কথা বলে কিনা, দুনিয়াবি কোনো কথা হয় কবরের মধ্যে? না না। এই ইতিকাফে যখন যাবেন, আল্লাহর কিতাব পড়বেন, হাদিস পড়বেন, আলেম ওলামাদের কথা শুনবেন, দুনিয়াবি কোনো কথা বলবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শবে কদর পেল, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেন।